يا أيها الذين آمنوا لا يسخر قوم من قوم عسى أن يكونوا خيرا منهم ولا نساء من نساء عسى أن يكن خيرا منهن ولا تلمزوا أنفسكم ولا تنابزوا بالألقاب بئس الاسم الفسوق بعد الإيمان ومن لم يتب فأولئك هم الظالمون। Sura hujurat এর এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা যারা ঈমান এনেছ, তোমাদের কোনো পুরুষ সম্প্রদায় যেন অপর কোনো পুরুষ সম্প্রদায়কে উপহাস না করে, কেননা এমনও হতে পারে যাদেরকে আজ উপহাস করা হচ্ছে, হতে পারে সে উপহাসকারীর চাইতে অধিক উত্তম। আবার নারীরাও যেন অপর কোনো নারীকে উপহাস না করে, কারণ হতে পারে উপহাসকারিণীদের চাইতে অপর নারী অধিক উত্তম। এবং অযথা তোমরা একজন আরেকজনকে দোষারোপ করবে না, একজন আরেকজনের খারাপ নাম ধরে ডাকবে না, কারণ ঈমান আনার পর কাউকে খারাপ নাম ধরে ডাকা এটা বড় ধরনের পাপ। আর এই ধরনের আচরণ থেকে যারা ফিরে না আসবে তারাই হচ্ছে সত্যিকারের জালেম। সাদাকাল্লাহুল আযীম।